হে এভরিওয়ান, আজ আমরা চলে যাচ্ছি আমার ছোট বোনের বার্থডে সেলেব্রেশন করতে। আমরা ভাবতেছিলাম ওর বার্থডেটা কোথায় করতে পারি। তারপর ভাবলাম ওর বার্থডে পার্টিটা করব মিরপুরে যেয়ে। আমরা মেট্রো রেল দিয়ে মিরপুরে যাব, তাই আমার ভাইয়া সবার জন্য টিকিট কাটতেছিল। মেট্রো রেল ওপেন করার পর আমি ফার্স্ট টাইম মেট্রো রেলে উঠলাম। আর আমার ভাইয়া তো মিরপুরে পড়াশোনা করে, তাই আমার ভাইয়া মেট্রো রেল দিয়ে যাওয়া আসা করে। আমাদের মেট্রো রেলের টিকিট কাটা ডান। আমরা পরিবারের সবাই যাচ্ছি মিরপুর আমার ছোট বোনটার বার্থডে সেলেব্রেশন করার জন্য। সবার কার্ড স্ক্যানার হচ্ছিল, বাট আমার কার্ডটা স্ক্যানার হচ্ছিল না। স্ক্যানার করলে লাল বাতি জ্বলতেছিল। আমার কার্ডটা ব্লক হয়ে গেছিল। তারপর ব্লক থেকে আনব্লক করে মেট্রো রেলে উঠলাম। মেট্রো রেলে উঠে দেখি এটার ভিতর অনেক মানুষ। বসার জায়গা তো দূরের কথা, দাঁড়ানোর কোনো জায়গা নেই। কিন্তু দাঁড়িয়ে আসলেও মেট্রো রেলই ভালো। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মেট্রো রেলে উঠেছি আর মিরপুর দশে নেমেছি মাত্র দশ মিনিটের ভেতর। তাহলে কি মেট্রো রেলই তো ভালো, তাই না? আমার ছোট ভাই বোন তো মেট্রো রেলে উঠে খুবই আনন্দ করছে। এরপর আমরা মিরপুর দশে চলে আসলাম। আমার ছোট ভাই বোনের গলা শুকিয়ে গেছে। এরপর ওদেরকে আবু শরবত খাওয়ালো। আমরা আজ যাব রুপটপ রেস্টুরেন্টে। ওই রেস্টুরেন্টটা হচ্ছে মিরপুর একে। এরপর আমরা একটা রিক্সা নিয়ে মিরপুর দশে থেকে মিরপুর একে চলে আসলাম। আমরা সেই রেস্টুরেন্টের নিচে আছি। অন্য আরেকটা রিক্সাতে আমার ভাইয়ারা আছে। সবাই একসাথে যাব, তাই ভাইয়াদের জন্য অপেক্ষা করছি। আমার পিছিয়ে আছে most viral restaurant the Bubbles. এটা একটি ভাইরাল রেস্টুরেন্ট। ভাইয়ারা আসার পর এখানে টিকিট কাটতেছিল। টিকিট কাটার পর আমরা একটি কেকের দোকানে আসলাম। এখান থেকে আমার ছোট বোনের জন্য কেক আর বার্থডে ক্যাপ নিলাম। এরপর দেখি আমার আব্বু একটি পার্টি পপার নিয়ে আসছে। আম্মু ভাইয়ারা রিসোর্টের ভেতরে চলে গেছে, আর আমরা গিয়েছিলাম বার্থডে গার্লের জন্য কেক কিনতে। ওপরে উঠিয়ে দেখি ভাইয়ারা বসে আছে। ফোনের ভিতর সবসময় রেস্টুরেন্টটা দেখি। ফোনের ভেতরে রেস্টুরেন্টটা দেখলে যত বেশি ভালো লাগে, তার চেয়েও বেশি ভালো লাগে সরাসরি দেখলে। বাংলাদেশের সর্ববৃহৎ রুপটপ সুইমিং পুল হচ্ছে এটি। আর এটি হলো ষোলোতলা ভবনের উপরই রুপটপটা করে, যেখানে আছে ইনফিনিটি সুইমিং পুল। খুবই সুন্দরভাবেই রুপটপটা করেছে। অন্য পাশে আমার পরিবার একটা টেবিলে বসে রেস্ট নিচ্ছিল আর এই সুন্দর রুপটপ রেস্টুরেন্টটা দেখছিল। এই রিসোর্টটা কিন্তু একটা দেখার মতো জায়গা। আর তাদের কালার কম্বিনেশন কিন্তু এক কথায় অসাধারণ ছিল, যেখানে প্রত্যেকটা কর্নারে আপনারা সুন্দর সুন্দর পিকচার ক্যাপচার করতে পারবেন। ওখানকার ওয়েটাররা বলতেছিল এই পার্টি পপারটা ব্যবহার করতে মানা। আমরাও এটা ব্যবহার করতাম না, কারণ এই সুন্দর পরিবেশটা নষ্ট হয়ে যাবে। এখানে কিন্তু হিউজ পরিমাণ মানুষ আসে। যত মানুষই ছিল সবাই ছবি তুলতে, ভিডিও করতে বিজি ছিল। এখানে আবার আছে ফুটবল খেলার বিশাল বড় একটি মাঠ। যারা ফুটবল ক্রিকেট খেলতে পছন্দ করে তারা এখানে খেলতে যায়। আমরা ভাই বোন, আব্বু আম্মু সবাই একসাথে বসে সুন্দর পরিবেশটা দেখছি আর ভাবতেছিলাম এখন কি কেকটা কাটবো নাকি সন্ধ্যার পর কাটবো। তারপর আবার ভাবলাম পুরো রুপটপটা লাইটিং হওয়ার পর কাটবো। এরপর আমরা একটা কর্নারে সবাই ফটো তোলার জন্য একসাথে দাঁড়ালাম। আস্তে আস্তে সব জায়গায় লাইটিং হচ্ছে। লাইটিংটা হওয়ার পর রুপটপটা দেখতে আরো বেশি ভালো লাগছে। এই রুপটপটাতে দুইটা ডিফারেন্ট ফ্লোর আছে।
আমরা উপর থেকে নিচের ফ্লোর দেখছি। এগুলো লাইটিং করাতে বেশি ভালো লাগছে। নিচে থেকে আমার ছোট ভাই বোন আমাদের দেখে হাই দিচ্ছে। পুরো রুফটপটাতে এখন লাইটিং দিয়ে দিয়েছে। তারা সন্ধ্যার আগে থেকে লাইটিং দেওয়া শুরু করে। এখানে এসে তো আমার ছোট ভাই বোন খুবই খুশি। আমি মনে করি মিরপুর এই the bubbles খুবই সুন্দর একটি প্লেস। এছাড়াও মিরপুর অনেক রুফটপ রেস্টুরেন্ট আছে। নিচের ফ্লোরে এসে আমি ঝর্ণার দিকে চলে যাই। এখানে সন্ধ্যার পর কিন্তু আরো বেশি মানুষ আসে। এই রুফটপটা মেবি রাত দশটা বাজে বন্ধ হয়ে যায়। এরপর আমি ঝর্ণার সামনে বসলাম। এই ঝর্ণাটাও কিন্তু খুবই সুন্দর একটি ঝর্ণা। এখানে বসে খুবই সুন্দর কিছু ফটো তুললাম। আমার সব জায়গার ছবি থেকে নাকি ঝর্ণার ছবিগুলো খুবই ভালো হয়েছে। এরপর ঝর্ণার পাশে কিছুক্ষণ বসেছিলাম। অন্য পাশে দেখি আমার ছোট ভাই বোন কিডস রুমে খেলা করছে। এরপর আমরা সবাই একসাথে একটা টেবিলে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। আমরা কেক কাটার আগেই খাওয়া দাওয়া করে নিয়েছি। আমি বলেছিলাম এখানে কেকটা কাটলে বেশি ভালো লাগবে। বার্থডে গার্লকে একটা ফিতা আর ক্যাপ পরিয়ে দিলাম। এখানে আমাদের আবার খাবারও চলে আসছে। এই রুফটপটাতে খাবার বানিয়ে রাখে না, অর্ডার দেওয়ার পর বানিয়ে দেয়। ভাইয়ারা সবার প্লেটে খাবার দিয়ে দিল। এরপর আমরা ফ্যামিলি সবাই একটা টেবিলে বসে খাওয়া দাওয়া করে নিলাম। এরপর আমাদের বার্থডে গার্লের কেকটা আনবক্সিং করছে আমার ভাইয়া। বার্থডে গার্লকে কেকের সামনে সুন্দর করে দাঁড়া করালাম। এরপর দেখলাম কেকের চারপাশে প্লাস্টিক দেওয়ানো আছে। এগুলো দিয়েছি কেকটা আর কি যেন না নষ্ট হয়। এরপর ওখানকার একটা আপু আমাদের প্লাস্টিকটা খুলতে হেল্প করে দিল। এরপর সুন্দরভাবে কেকের সাইডের প্লাস্টিকটা আপু খুলে দিল। আমরা সবাই একসাথে দাঁড়িয়ে কেক কাটলাম। আমার ছোট বোনটা কিন্তু খুবই খুশি। ছোট বাচ্চারা একটু আনন্দতে বেশি খুশি হয়। এরপর কেকটা কেটে ও সবাইকে খাওয়িয়ে দিচ্ছিল। এপ্রিলের চোদ্দ তারিখে ওর বার্থডে ছিল, বাট আমরা কেক কেটেছি এপ্রিলের পনেরো তারিখে। বার্থডে সেলেব্রেশন করা ভালো না, এটা আমরা কম বেশি সবাই জানি। তাই যেদিন বার্থডে তার পরের দিন কেক কাটা হয়েছে। তাও কেক কাটতাম না, আমার ছোট বোনটা মন খারাপ করবে, তাই কেক কেটেছি। এরপর সবার হাতে হাতে আম্মু কেক দিয়ে দিল। আমার ছোট বোন কিন্তু চকলেট কেক খুবই পছন্দ করে, তাই ও কেকটা খুবই মজা করে খেলো। এরপর আমাদের বিল আসার পর বিল পে করে আমরা চলে গেলাম। আমরা তিন বোন এখানে এসে একটা একসাথে ফটো তুলে নিই। এরপর আমরা তিন বোন ফটো তোলার জন্য একসাথে বসলাম। এরপর ওরা দুজন বসলো। এরপর তিন ভাই একসাথে বসে ফটো তুললো। অন্যদিকে দেখি ওরা ভাই বোন খুবই আনন্দ করছে। এরপর আমরা সবাই একটা গ্রুপ ছবি তুলে চলে যাব। এরপর আমরা সবাই লিফটে উঠে পড়েছি। আর বেশি দেরি করব না, না হয় মেট্রো রেল মিস করব। এরপর আমরা চলে আসছি ষোলো তলার নিচে। আমরা দা বাবলসে বিকালে আসছি আর বের হয়েছি রাত আটটা বাজে। এরপর আমরা মেট্রো রেলের স্টেশনে চলে আসছি। ভাইয়া টিকিট কাটতেছিল আর আমি আর আম্মু দাঁড়িয়ে আছি। এরপর আমরা সবাই স্টেশন পার করব। ওমা, দেখি আবার আমার কার্ড মিলতেছে না। সবাই যেতে পারছে বাট আমি যেতে পারছি না। আমার সময় বারবার কার্ডটা লক হয়ে যায়। এখানে আরো অন্যান্য মানুষ যেতে পারছে।
বাট আমি যাওয়ার সময় দেখি রাস্তা বন্ধ হয়ে যায়। এরপর আমার কার্ডটা আনব্লক করে নিয়ে আসতে হয়েছে। যাওয়ার সময় আমার কার্ডটা মিলতেছিল না, আসার সময় আমার কার্ডটা মিলতেছিল না। দোনোবারই ব্লক হয়ে গেছিল আর দোনোবারই আনব্লক করে নিয়ে আসছি। আসার সময় এত ভিড় ছিল না। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটি পর্যন্ত। আল্লাহ হাফেজ।